অনেক দিন পর আজকে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করলাম। বাচ্চা সামলিয়ে আমি কিভাবে বাড়িঘর পরিপাটি রাখি তার কিছু সহজ উপায় তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো রবিবার, আর রবিবার মানে তো ছুটির দিন। তবে আমাদের গৃহিণীদের কিন্তু ছুটি নেই, উল্টো রবিবারের দিন কিন্তু আরও কাজের চাপটা ডাবল বেড়ে যায়। তো দেখো সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিলাম, এখন এই যে টিফিনের আয়োজনটা করে নিচ্ছি। তো আজকে কাঁঠাল ভাঙলাম। কাঁঠালটা জানো তো এনেছে বাবার পাপা আসার সময়, তো পেকে গেছে, তো ভাবলাম আজকে চেলে নিই। কাঁঠালটা বেশি একটা ভালো ছিল না, মানে শক্ত শক্ত ছিল, তো যতটুকু পারলাম চেলে রসটা বার করলাম। আর এখানে দেখো ওরা বাপ ছেলেকে এখন কাঁঠাল মুড়ি দুধ মিলিয়ে টিফিন দিয়ে দিচ্ছি। তবে আমি কিন্তু সকালবেলা খাবো না, কারণ সকালের মিষ্টি জিনিসটা আমি একদমই খেতে পারি না। আর কাঁঠাল খেলে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়। যদি সকালবেলা কাঁঠাল খাই তাহলে কিন্তু আমি কাজ করতে পারি না, এতটা ঘুম পায় কি বলবো। সকালে যদি টিফিনের আয়োজন করি না, অনেকটা সময় কিন্তু চলে যায় টিফিনের আয়োজন করতে করতে। তো আচ্ছা যাই হোক, এখানে দেখো টিফিন খাওয়ার পরেই এখন আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো আজকে ছেলে টিউশন স্যারও সকালবেলায় পড়াতে আসবে, যেহেতু রবিবার। রবিবারে কিন্তু সকালবেলায় আসে, বিকেলে আর আসে না, স্কুল বন্ধ থাকে যেহেতু। আর দেখো এখানে চাল ধোয়া জলটা এনে গাছের গুঁড়িতে দিয়ে দিয়েছি, আর যে কাঁঠালের বীজগুলা এগুলাকে এখন রোদ্রে দিয়ে দিয়েছি। কাঁঠাল থেকেও বেশি প্রিয় জানো তো বন্ধুরা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ তরকারিতে দিলে যে কতটা ভালো লাগে কি বলবো। অনেকটা গরম পড়ছে, তার জন্য আজকে টিউশন স্যারকে আর চাটা দিলাম না, ম্যাঙ্গো শেক একটু বানিয়ে দিচ্ছি। মানে ম্যাঙ্গো দিয়েছি, দুধ, তারপর একটু বাদামের গুঁড়া দিলাম আর একটু চিনি দিয়েছি। তো সব কিছু মিক্সিতে মিক্সিতে করে এখন এই যে একটা মিল্ক শেক বানিয়ে দিই, সরি ম্যাঙ্গো শেক বানিয়ে দিয়েছি। তো ও এটা আবার খেতে ভালোবাসে, তবে এমনিতে যদি কোনো টিফিন দিই না খেতে চায় না, তো ফল দিয়ে যদি কিছু বানিয়ে দিই তাহলে আবার খেতে ভালোবাসে। তো এখানে স্যারকে টিফিনটা দিয়ে আমি এখন বসে গেলাম সবজি কাটতে।
আজকে রান্না বাড়া কী করছি এটা বলি তোমাদের সাথে। সকালবেলা তো মুড়ি কাঁঠাল খাওয়া হয়েছে, সকালে আর কেউই ভাত খাবে না, শুধু আমি একটু খাবো। আমি তো টিফিন করিনি, তার জন্য একটু ভাত খেয়ে নেব। তো দেখো এখানে এই যে একটা চাল কুমড় কেটে নিলাম, গাছেরে পেরে আনলো বাবাইয়ের পাপা। আর এই যে থুর কেটে নিচ্ছি, মানে মোচা। তো আজকে মোচা কাঁঠালের বীজ দিয়ে একটা গুদক রান্না করব, আর চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। এই দুই তরকারি আজকে রান্না হবে, আর বেশি কিছু রান্না করব না। তো দেখো এখানে মোচাটা কেটে নিলাম, এখন চাল কুমড়টা কেটে নিচ্ছি। আর চাল কুমড় কিন্তু আমি একটু বড় বড় করে কাটি, বেশি ছোট ছোট করি না, ভালো লাগে না ছোট করে কাটতে, কেন জানি না। একটু বড় বড় করে কেটে যখন রান্না করি না ভালো লাগে খেতে। সবজিগুলো কেটে এখন এই যে কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। জানো তো বন্ধুরা, রান্না করতে করতে না ইচ্ছে করে অনেক সময় কিছু খাওয়ার, কিছু খেতে খেতে রান্না করি। তো এখন এদিকে পাঁপড় ভেজে নিচ্ছি, মেয়েটাকেও দেবো, ওরাও খাবে, বাপ ছেলে, আমিও একটু খেয়ে নেব। এ পাঁপড়গুলো কিন্তু মশলা দিয়ে বানানো পাঁপড়, আমার বেশি একটা ভালো লাগে না, তাও দুইটা খেয়েছি। তবে ভাতের সাথে কিন্তু আমি একদমই খেতে পারি না। ভাতের সাথে ওরা বাপ ছেলে পাঁপড় খায়, মানে এ পাঁপড়টা। আমি আবার ওই বড় বড় করে যে পাঁপড়গুলো হয় এগুলা খেতে পারি ভাতের সাথে। তো দেখো এখানে মেয়েটাকে পাঁপড় দিয়ে দিলাম, আর এদিকে বসিয়ে দিলাম রান্না। আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করো যে দিদিভাই গুদকটা কি, তুমি গুদকটা কিভাবে রান্না করো আমাদেরকেও বলো, তাহলে আমরাও এভাবে রান্না করতে পারবো। তো প্রচুর কমেন্ট আসে জানো তো, এই কমেন্ট গুদকটা কি। যেহেতু আমার ভিডিওতে সবসময় দেখতে পায় আমি গুদক রান্না করি, আমার কিন্তু গুদকটা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য বেশিরভাগ সময় কিন্তু আমাদের ঘরে আমি গুদক রান্না করি। তো চলো আজকে তোমাদের সাথে ফুল রেসিপিটা বলে দিই কীভাবে গুদকটা রান্না করি। তো দেখো এখানে মোচা ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে কাঁঠালের বীজ দিয়েছি, আলু দিয়েছি, আর দিয়েছি রসুন আর পেঁয়াজ দিয়েছি বড় দেখে একটা। তো এরপরে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কা কিন্তু একটু বেশি করে দেবে, গুদকটা কিন্তু ঝাল হতে হবে। এখন এই যে শুকনা মাছটা দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে, আর একটু সর্ষার তেল দিয়েছি আজকে, কিন্তু অন্য সময় কিন্তু আমি গুদকের মধ্যে তেলটা দিই না, তবে আজকে একটু দিয়েছি। তো সব কিছু দিয়ে নুনটা স্বাদ পরিমাণে দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো দিয়ে এখন এই যে গুদকটা বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই গুদকের মধ্যে কিন্তু কোনো দিন হলুদটা দেবে না, হলুদ দিলে কিন্তু এটার টেস্ট একদম বাজে হয়ে যায়, আর হয়তো দেখতে সুন্দর হয় কিন্তু টেস্ট চলে যায়। সব কিছু কুকারের মধ্যে দিয়ে চার পাঁচটা সিটি লাগালাম। তারপরে এই যে এখন তোমাদের সামনেই তো আমি ছেঁচে নিয়েছি একটা কাঠের টুকরোর সাহায্যে, না হলে যে আমরা ডাল ঘুটনি আছে ডাল ঘুটনি দিয়েও কিন্তু ছেঁচে নিতে পারো। তো ভালো করে ছেঁচে রেখে দেবে। তো রেডি হয়ে গেল আমাদের গুদক। আর শীতের দিনে যদি গুদক রান্না করি তাহলে কিন্তু ধনে পাতাটা দেওয়া যায়, ধনে পাতা দিলে আরও ভালো টেস্ট হয়।
আমার গান লইয়া দিও।
ওই ইয়ো যে কুমার শানু অলকা ইয়াগনিক পুরান গানটি বুঝছো, এমপি থ্রি দেখবা এক লগে অনেকটি গান থাকে এই গানটি, বুঝছো? ও অনেকটি কাজ করে রয়েছে। একটা গ্লাস জল খেলাম, জলটা খাইয়া ওখানে কাজে ধরবো। রান্না শেষ আমার, মেয়েদের স্নান করাইয়া খাওয়াইয়া ঘুম পাড়াইছি, অক্ষণে বাসন ধোয়াতে ধরবো। রান্না সেরে তাড়াতাড়ি করে মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, ও টাইম হয়ে গেছে। আর রান্নাঘরের অবস্থাটা দেখলে তো কি হয়ে আছে, সব কিছু বাসন নোংরা হয়ে আছে, একটা কাজও করতে পারিনি। আর যেহেতু মাছের মাথা দিয়ে চাল কুমড় দিয়ে রান্না করেছি, আবার গুদক রান্না করেছি, একটু সময় লাগবে দেখবে, এগুলা কাটতে অনেকটা সময় চলে যায়। তো আবার সকালবেলা টিফিনের আয়োজন হয়েছে, স্যার এসেছে, তো এত কিছু করতে তো অনেকটা সময় চলে যায়। তো আচ্ছা যাই হোক, এখন মেয়েটাকে ঘুম পাড়িয়েছি, এখন আস্তে আস্তে করে কাজগুলি সেরে নেব। তোমরা হয়তো এখন বুঝতে পেরে গেছো যে আমি গুদকটা কিভাবে রান্না করি। তবে আজকে কিন্তু আমি মোচা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে রান্না করেছি। তোমরা কিন্তু অন্য কিছু দিয়েও রান্না করতে পারো, যেমন রামাইশ দিয়ে আলু দিয়েও গুদক রান্না করতে পারো, বাঁশকুড়ুল দিয়েও রান্না করতে পারো, মানে অনেক রকমের সবজি দিয়েও কিন্তু রান্না করা যায়। তো অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে কতটা টেস্ট হয়। যাদের মুখে মুখে খাবারের রুচি নেই তাদের মুখেও কিন্তু এ তরকারিটা দিয়ে ভাত খেলে রুচি এসে পড়ে, এতটা ভালো হয় খেতে। আমরা বাঙালিরা কিন্তু এ খাবারটা খুব কম খাই, মানে আমরা আমাদের বাবার বাড়ি যেখানে, মানে আমার বাবার বাড়ি যেখানে, সেখানে কিন্তু আদিবাসীরা অনেক থাকে। তো আদিবাসীদের কাছ থেকে কিন্তু শিখে মা বাবারা রান্না করতো, তো খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন এটা খুব প্রিয় একটা তরকারি হয়ে গেছে। অনেক দিন পর আজকে জানো তো বন্ধুরা রান্নাঘরটা ডিপ ক্লিন করছি, তো অনেকটা নোংরা হয়ে গেছে, তেল ছিটে পড়ে গেছে। তো আজকে ভাবলাম হাতে যেহেতু সময় আছে, মেয়েটা ঘুমিয়েছে, এখন এই যে ঘরটাকে পরিষ্কার করে রাখি। বাবাইয়ের পাপাকে বললাম কিছু গান ডাউনলোড করে আমাকে দিয়ে যেতে, তাহলে গান শুনতে শুনতে কাজ করতে পারবো। আমার জানো তো বন্ধুরা গান শুনতে শুনতে কাজ করতে এতটা ভালো লাগে, খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলি করে নিতে পারি। ও যখন বাড়িতে আসে ওর মোবাইলে কিন্তু আমি গান শুনে শুনে কাজ করি। তো আজকে ওকে বললাম কিছু গান ডাউনলোড করে পেনড্রাইভের মধ্যে দিয়ে যাও, তাহলে আমি গান শুনে শুনে কাজ করতে পারবো। কতগুলি বাসন ধুয়ে দিলাম দেখলে তো। আর এখান দেখো এই যে গ্যাসের চুলাচাটি মোছা হয়ে গেছে, এখন দরজাগুলি মুছে নিচ্ছি, অনেকটা ধুলো ধুলো পড়ে আছে, ছিটে ছিটে পড়ে আছে, তো ভালো করে এখন মুছে নিচ্ছি।
রান্নাঘরটা পরিষ্কার করতে করতে চলো বন্ধুরা কিছু কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। আমার প্রিয় বন্ধুরা কিন্তু অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে আমার আমাকে, তো চলো কমেন্টগুলি পড়ি। প্রিয়া সাহা আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমার না তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি প্রত্যেক দিন আমার মায়ের সাথে তোমার ভিডিও দেখি, প্লিজ আমার নামটা নিও। তুমি আমার থেকে ছোট হবে না বড় হবে বুঝতে পারছি না, তবে দিদিভাই বলেই বললাম তোমাকে। তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, এত সুন্দর একটা কমেন্ট করেছ, আর তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিলাম। আর মাসিমণিকে আমার তরফ থেকে প্রণাম জানিও। এমডি জাকির হোসেন আইডি থেকে দাদাভাই আমাকে কমেন্ট করেছে, আমরা স্বামী স্ত্রী দুজনেই জব করি, রাতের কাজ সেরে তোমাদের ভিডিও দেখি ভালো লাগে, তোমার মতো দেখে দেখে কাজ করি। সারাদিন পরিশ্রম করে দাদাভাই আর দিদিভাই রাতের বেলায় আমার ব্লগ দেখে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এত বিজি লাইফ থেকে একটু সময় বার করে যে আমার ভিডিওটা দেখছো, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদাভাই দিদিভাই। আর হ্যাঁ, তোমরা কোন কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। জানো তো বন্ধুরা, এই যে তোমরা সকলে আমাকে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তারপরে আর মানে দেখে আমার এতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না, কতটা যে খুশি হয় তোমাদের একটা কমেন্ট পেয়ে, মানে এটা বলে বোঝানো যাবে না। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। তো অনেক অনেক ধন্যবাদ আমার সকল প্রিয় বন্ধুদেরকে, আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘর তো একদম পরিষ্কার করে নিয়েছি দেখলে। এখন এই যে ধরলাম বেডরুমের কাজে, আর আমার ছোট্ট সোনামণিটা ঘুম থেকে উঠে গেছে, অনেকটা বেলাও যেহেতু হয়ে গেছে। আর এখন দেখো ওকে সামলিয়ে কিন্তু আমি এই যে বেডরুমের কাজগুলি করব। দেখো না কি কান্নাকাটি করছে, একটু সময় যখন রান্নাঘরটা রেখেছি দেখলে তো আমি যতক্ষণ অবধি বেডরুম পরিষ্কার করছি ও বারবার গিয়ে ভাইয়ের বইগুলি ছিঁড়ে দিচ্ছে। একটু বুদ্ধি করে কিন্তু বাড়িঘর পরিপাটি রাখার জন্য কিছু সহজ উপায় বার করে বাচ্চা সামলিয়ে তারপরে আমি কাজ করি। যখন বাচ্চাটা ঘুমালো তখন কিন্তু আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে রান্নাঘরের মধ্যে ওকে রেখে বেডরুমগুলো পরিষ্কার করে নিলাম, আর এখন এই যে মুছে নিচ্ছি। তো একটু বুদ্ধি করে কাজগুলি করতে হয়। সকালে আগে রান্নাটা সেরে নিই, রান্নাটা যেহেতু ঝামেলার কাজ, এটা আগে সেরে নিই। রান্না শেষ হলে দেখবে এরপর আস্তে আস্তে করে কিন্তু বাকি কাজগুলি করে নিতে পারি। বাচ্চাকে সামলিয়েও করা যায়, কিন্তু রান্নাটা ওকে সাথে নিয়ে একদমই করা যায় না, তার জন্য কিন্তু রান্নাটাই সকালবেলা আমি সেরে নিই।
ঘর বারান্দা পরিষ্কার হয়ে গেছে। এখন আমার ছোট্ট সোনাটাকে বাইরে উঠানে একটু ছেড়েছি, তো ও ওদিকে খেলা করছে। আর আমি দেখো সিঁড়িগুলি সব ধুয়ে দিচ্ছি, আর কিছু কাপড়ও ভিজিয়ে দিলাম, স্নান করার সময় ধুয়ে দেব। তো গতকাল যে পূজাতে গিয়েছি, জুতোগুলি জানো তো পেক লেগে আছে, মানে কাদা লেগে আছে। তো এখন জুতোগুলিকে ব্রাশ করে সুন্দর করে ধুয়ে দিলাম, আর স্নান সেরে চলে আসলাম ঠাকুর প্রণাম করতে। দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে কাজ সারতে সারতে। তো এখন দেখো ভাত বেড়ে নিয়েছি, খিদাও পেয়ে গেছে জানো তো। তো বন্ধুরা মানে এ করে কিন্তু সারাদিন আমার সংসারের কাজগুলি করি বাচ্চাদের সামলিয়ে। তবে আজকে তো ছেলেটার স্কুল নেই, তার জন্য সকালবেলা একটু বেশি চাপ ছিল না কাজের। তবে সারাদিনের ছোট মেয়েটাকে সামলিয়ে কিন্তু আমি বাড়িঘরের কাজগুলি এভাবেই করে থাকি। স্নান করার সময় যে কাপড়গুলি ধুয়েছিলাম, কাপড়গুলি বালতিতে রয়ে গেছে, আমার আর একটুকু মনে ছিল না। তো ভাত খেয়ে যখন বাইরে এসেছি দেখি বালতির মধ্যে কাপড় পড়ে আছে। তো তাড়াতাড়ি করে কাপড়গুলি এখন এই যে রোদ্রে মেলে দিচ্ছি। রৌদ্রটা যদিও বেশি নেই, একটু আছে, তো যতটুকু আছে জলটা ঝরে গেলে বারান্দাতে মেলে দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, আজকে একটা পান খাচ্ছি, ইচ্ছে করছে পান খাওয়ার। তো বাবার পাপাকে জিজ্ঞেস করছি ও খাবে কিনা, বলছে ও খেয়ে নিয়েছে। তো আমি একটু পান খাচ্ছি। আর হ্যাঁ, তোমরা কে কে পান খেতে ভালোবাসো জানিও তো। আমার মাঝে মধ্যে একটু ভালো লাগে, সব সময় না।